দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে বলছি কোচবিহার যাচ্ছেন না কোচবিহার যাচ্ছে না বেশ সব জায়গায় যাচ্ছি আমি কোনোদিন করে বসে নেই কারণ কর্মীরা আক্রান্ত পঞ্চায়েতগুলোতে জোর করে পঞ্চায়েতগুলো দখল করা হচ্ছে এবং কোচবিহারে একাধিক পঞ্চায়েতে গায়ের জোরে তালা লাগানো পর্যন্ত হয়েছে প্রধানদের গ্রাম পঞ্চায়েতে ঢুকতে পর্যন্ত দেওয়া হচ্ছে আমার এক্স্যান্ডেল দেখবেন কাশিপুর পঞ্চায়েত মথুরাপুর দু নম্বর ব্লক সাউথ চব্বিশ পরগনা গতকাল তৃণমূলের পঞ্চায়েতের স্বামী কীভাবে গ্রাম পঞ্চায়েত অফিসে টিএমসি ঝান্ডা লাগাচ্ছে এই সময়ে মানুষের পাশে থাকতে হবে ভারতীয় জনতা পার্টির কর্মীদের পাশে থাকতে হবে কারণ বহুদলীয় গণতন্ত্রে সব দল থাকবে এখানে তৃণমূল কংগ্রেস যেমন পঁয়তাল্লিশ দশমিক পেয়ে তারা গনিষ্ঠ সংখ্যক শাসন পেয়েছে তেমনি উনচল্লিশ পারসেন্টের কাছাকাছি ভোট পেয়ে ভারতীয় জনতা পার্টিও দু কোটি তেত্রিশ লক্ষের বেশি মানুষের সমর্থন পেয়েছে স্বাভাবিকভাবে এই যে ব্যবস্থাটা এতগুলো রাজ্যে ভোট হয়েছে জয় পরাজয় হয়েছে কোন রাজ্য থেকে আপনি একটাও অন্ধ্রপ্রদেশে একটা দুটো ঘটনা ছাড়া কোনো রাজ্য থেকে কোনো রিপোর্ট পাবেন না এই রাজ্য থেকে কেন একটি রাজ্যে এখনো কয়েক হাজার লোক বাড়ির বাইরে থাকে কেন হসপিটালগুলোতে লোক থাকবে কেন বলা হচ্ছে আগে বলতো উনিশ এখন বলছে একুশ কেন্দ্রীয় বাহিনী চলে গেলে দেখে নেব মারব পঞ্চায়েতগুলো দখল করা হচ্ছে আমি কোচবিহারে যাচ্ছি সেখানে পার্টি অফিসে প্রায় দুশো সত্তর জন ঘর ছাড়া ভারতীয় জনতা পার্টি কোচবিহারটা তাদের সঙ্গে মিট করবো পঞ্চায়েতের সঙ্গে মিট করবো এবং আমাদের ওখানকার জেলা সভাপতি জেলা শাসককে ভারতীয় জনতা পার্টির বিধায়ক সহ আমার মিট করার জন্য জানিয়েছেন সম্ভবত হয়তো উনি দেখা করবেনও না আমি সাংবাদিকদের সঙ্গে মিলিত হব এবং পরের কোর্স অব অ্যাকশান আমি জানাবো ইতিমধ্যে আমি দুটো জিনিস আপনাদের জানাই যেখানে গতবার তৃণমূল কংগ্রেসকে ধরনা দেওয়ার জন্য পাঁচ দিন অ্যালাউ করেছিল কলকাতা পুলিশ সেই রাজভবনের গেটে আমি কলকাতা পুলিশের কমিশনারকে পরশু দিন চিঠি দিয়েছি বিরোধী দলনেতা এবং আক্রান্তরা পাঁচ দিন আমরা ওখানে বসবো সেখানে এখনও পর্যন্ত স্মৃতি কোনো রেসপন্স করেননি আমি মঙ্গলবার দিন আবার রিমাইন্ডার দেব ঠিক করেছি আর সেকেন্ড হচ্ছে মহামান্য রাজ্যপাল মহোদয় তার কাছে যাওয়া নিয়ে যে ঘটনায় গতকালের রায় জানেন আমি আমার অফিস থেকে মহামান্য রাজ্যপালের রাজ

রাজভবনের রহস্য থাকলে যাওয়া যাবে পুলিশের কোনো রোল নেই যাতে একটু পুলিশের পারমিশন লাগবে রাজ ভবনের দিয়েছে আমাদের দেবে না আবাস প্লাসে টাকা দেওয়া হয়ে শুরু হয়েছে ডিসেম্বর ডিসেম্বর থেকে শুরু হবে কিন্তু সেই টাকা দেওয়ার আগে ফের সমীক্ষা করা নির্দেশ দিচ্ছে নবান্য বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছেন যে समीक्षा করে 11 লক্ষ 36 হাজার আবেদনকারীর নাম অনুমোদন করে কেন্দ্রের কাছে টাকা ছেয়েছিল রাজ্য সরকার তারপরে কেন নতুন করে समीक्षा রিনিয়ার নিয়ে নিয়েছে এফআরবিএম অনুযায়ী আর রিনিয়ার সুযোগ নেই সেই জন্য ভোটের আগে একরকম ভোটের পরে একরকম একুশের আগেও বলেছিল ডবল হবে এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার